হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি অমৃত স্বাদের নলেন গুড়ের পায়েস। বন্ধুরা, এখন তো শীতকাল, আর এই শীতকালে কিন্তু আমরা বিভিন্ন পিঠে এবং পায়েস খেতে ভীষণ পছন্দ করে থাকি। আর এই সময় নলেন গুড়টা ওঠেও, তো সেই জন্য কিন্তু আজকে নলেন গুড়ের পায়েস বানাবো। পায়েসটা বানানো ভীষণ সহজ, আর এইরকমভাবে বানালে পায়েসটা কিন্তু কোনোভাবে কেটে যাবে না। তো সেই জন্য ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি পায়েসের রেসিপিটা আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আজকে যদি খুবই সহজভাবে বানানো এই নলেন গুড়ের পায়েসের রেসিপিটা আপনাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই করে ভিডিওটিকে অবশ্যই করে কিন্তু লাইক করবেন। তাহলে চলুন বানিয়ে ফেলা যাক। তো আমি এখানে 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তবে গোবিন্দভোগ চাল বেশি ধোইবার কিন্তু দরকার নেই, দুবার ধুয়ে নিয়েছিলাম, নিয়ে একটু জল দিয়ে কিন্তু ভিজিয়ে নিয়েছি। এখন কড়াইতে আমি 1 লিটার মতন গরুর দুধ দিয়ে দিলাম। পায়েসটা কিন্তু আমি শুধুমাত্র গরুর দুধ দিয়েও বানাবো, আপনারা কোনো রকম পাউডার মিল্ক দিয়ে বানাতে পারেন বা যে কোনো দুধ দিয়ে কিন্তু বানাতে পারেন। আমি এখানে 100 গ্রাম চালের জন্য কিন্তু 1 লিটার গরুর দুধ নিয়েছি, আর এই দুধটা কিন্তু ঘন গরুর দুধ। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা পছন্দ না হলে নাও দিতে পারেন বা এলাচ দিয়ে নিতে পারেন। দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে প্রথমে এভাবে ফুটিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম খুব ভালো করে জলটা কিন্তু ঝারিয়ে নিয়েছি, নিয়ে সেই চালটুকু কিন্তু সবটুকুই এই দুধের মধ্যে দিয়ে নিলাম। দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু তার কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি, দেখুন চালটা কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে। গোবিন্দভোগ চাল দিয়ে বানালে কিন্তু পায়েসটা হতে বেশি সময়ের প্রয়োজন লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। একটু নাড়াচাড়া করে দিতে হবে, আর ঢাকনাটা কিন্তু মাঝে মাঝে দিয়ে দিতে হবে। আর অবশ্যই করে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, তা নাহলে তলা থেকে কিন্তু ধরে যাবে। এখন দেখুন অনেকটাই কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে একটু মাখা মাখা বা শুকনো শুকনো করে নিতে হবে। এখন দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে এবং ভাতটাও কিন্তু খুব ভালোভাবে, মানে চালটা কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছিলো। এখন কিন্তু গ্যাসের জালটা বা উনানের জালটা আমি একদমই কমিয়ে দেবো, দিয়ে কিন্তু গুড়টা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গুড়টা আর কেটে যাবে না। ফুটন্ত অবস্থায় গুড়টা দিলে কিন্তু গুড়টা কেটে যাবে। তো এখন আমি গুড় নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে। প্রথমে আমি এক বাটি দিয়ে দিচ্ছি, যদি মিষ্টিটা না হয় তাহলে কিন্তু একটু বাড়িয়ে দেবো। আর মিষ্টিটা কিন্তু আপনাদের টেস্টের উপরে নির্ভর করবে, আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন তেমনই কিন্তু গুড় দেবেন। তো খুব ভালো করে কিন্তু এভাবে মিশিয়ে নেব। আর এরকমভাবে উনানের জালটা কমিয়ে দেওয়ার পর বা একবার নিভিয়ে নেওয়ার পর যদি গুড়টা মিশিয়ে দেওয়া যায়, কোনো রকম কেটে যাওয়ার কিন্তু ভয় থাকবে না। আপনারা পায়েসটা যদি এরকমভাবে বানান তাহলে কিন্তু আপনাদের পায়েসটা কেটে যাওয়ার ভয় হবে না। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। এরপর কিন্তু উনানটা জ্বালিয়ে দেবো আবারও। আর এই পায়েসটা কিন্তু একেবারে ঘন পায়েস হবে। দেখুন উনানটা জ্বালিয়ে দিয়েছি, আর একটু ভালো করে কিন্তু একটু ফুটিয়ে নেব।
এরকমভাবে আপনার রান্নাটা করে দেখুন, আশা করি এই পায়েসটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখানে আমি কাজু কিশমিশের ব্যবহার করিনি, আপনারা কিন্তু করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে নিলাম। লবণটা দিলে কিন্তু পায়েসে অবশ্যই লবণটা করে দিতে হয়, দিলে কিন্তু পায়েসের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এখন গোবিন্দভোগ চালের পায়েসটা আমার একেবারেই রেডি। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আর এরকম ঘনই আমি রাখছি, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এরকম ঘনত্বের কিন্তু হয়েছে। তো আমার কাছে সময় ছিল না, কারণ সাথে সাথেই ভিডিওটা করতে হবে, তো সেই জন্য একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ নলেন গুড়ের পায়েস নিয়ে নিয়েছি। নিয়ে উপর দিক থেকে একটুখানি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস উপর থেকে একটু ছড়িয়ে দিতে পারেন, এতে করে কিন্তু দেখতে ভালো লাগবে। উপর থেকে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এমনি কিন্তু নলেন গুড়ের পায়েস ভীষণ ভালো লাগে। আপনারা এরকমভাবে একবার বানিয়ে দেখুন, কোনোভাবে পায়েসটা কেটে যাওয়ার কিন্তু ভয় থাকবে না। আশা করি পায়েসের রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই যদি চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই করে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো।